যদি তুমি দৃশ্যমান মানুষকেই ভালোবাসতে না পারো, তাহলে তুমি অদৃশ্যমান সৃষ্টিকর্তা মহান আল্লাহকে কিভাবে ভালোবাসবে? কথা একার বলে দিছি, আরি হাছা কইছি নি একটু বিবেচনা করে দেখবেন, আরি কমেন্টে জানাইবেন। আমি বর্তমানে আছি আমাদের বাড়িতে, বাড়িতে পাশে আছি পুকুর পাড়ে, দেখছেন নি? এ চারা গাছ লাগাই দিয়েছি পুকুর পাড়ে, পাড় ভাঙি যাইতেছে, পাড় ভাঙি হইছেন কমপক্ষে 4-5 হাত ভাঙি গেছে এবার বন্যাতে। বন্যা কিন্তু বাড়িতে উঠে নাই এখনো, পুকুর পাড়ের এই পাশাপাশি, মানে পুরা বন্যা আসে নাই, বাড়ির ভিতরে ঢুকতে পারে নাই। আল্লাহর রহমত করছে আমাদের উপরে। তবে পাড় ভাঙি গেছে, অনেক পাড় ভেঙে গেছে। চারা গাছ টাছ এই ফুলের টব টব লাগাই দিছি, দেখছেন নি কত সুন্দর। চলে আসছি আমগো বাড়ির পাশে। আমি যে প্রথমে যে কথাটা বলছি, এটা কমেন্টের মাধ্যমে জানাইবেন কি সঠিক বলছি না মিথ্যা কথা বলছি, ঠিক আছে না? ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।